শেষ হলো ঢাকা স্টক এক্সচেঞ্জের আজকের লেনদেন। লেনদেন শেষে জানিয়ে দেবো আজকে ঢাকা স্টক এক্সচেঞ্জের লেনদেন প্রসঙ্গে। ঢাকা স্টক এক্সচেঞ্জে আজকে লেনদেন হয়েছে দুই হাজার কোটি টাকা। আজকে সর্বোচ্চ যে কোম্পানিগুলো ছিল তার মধ্যে দাম বেড়েছে একশো বিরানব্বইটির, দাম কমেছে দুইশো একুশটির এবং অপরিবর্তিত ছিল পঁচিশটি কোম্পানির শেয়ার। বন্ধুরা, বলা বাহুল্য যে বহুদিন পরে বাংলাদেশ ঢাকা স্টক এক্সচেঞ্জের লেনদেন দুই হাজার কোটি টাকা ছুঁয়েছে। এটি একটি পজিটিভ দিক, কারণ বিনিয়োগকারীরা লেনদেন বাড়লে উৎসাহিত হয় এবং বিনিয়োগে আগ্রহ তাদের বেড়ে যায়। বন্ধুরা, বেশ কিছুদিন দেশের বিরাজমান পরিস্থিতি খারাপ থাকার কারণে জানিয়ে দেওয়া হয়নি ঢাকা স্টক এক্সচেঞ্জের আপডেট, যার কারণে আজ থেকে আবার শুরু করব প্রতিদিনকার যে ঢাকা স্টক এক্সচেঞ্জের আপডেট সেটা জানিয়ে দেওয়ার ভিডিও। প্রথমেই জানিয়ে দেব ঢাকা স্টক এক্সচেঞ্জের আজকের সূচক সম্পর্কে। ঢাকা স্টক এক্সচেঞ্জের মূল সূচক আজকে সর্বোচ্চ উঠেছিল ছয় হাজার দুইশো সতেরো দশমিক সাত পয়েন্ট, সর্বনিম্ন ছিল পাঁচ হাজার আটশো বাষট্টি দশমিক নয় পয়েন্ট এবং ক্লোজ হয়েছে ছ হাজার পনেরো দশমিক নয় পয়েন্টে, অর্থাৎ সূচক বেড়েছে একানব্বই দশমিক শূন্য নয় পয়েন্ট। ডিএসই থার্টি ইন্ডেক্স সর্বোচ্চ উঠেছিল দুই হাজার দুইশো ছাপ্পান্ন দশমিক এক পয়েন্ট, সর্বনিম্ন ছিল দু হাজার একশো বারো দশমিক দুই পয়েন্ট এবং ক্লোজ হয়েছে দু হাজার একশো চুরাশি দশমিক তিন পয়েন্টে, অর্থাৎ সূচক বেড়েছে একান্ন দশমিক ছয় পয়েন্ট। ডিএসইএস ইন্ডেক্স সর্বোচ্চ উঠেছিল এক হাজার তিনশো তিরিশ দশমিক দুই পয়েন্ট, সর্বনিম্ন ছিল এক হাজার দুইশো পঁচাশি দশমিক দুই পয়েন্ট এবং ক্লোজ হয়েছে সর্বনিম্ন ছিল এক হাজার দুশো উনপঞ্চাশ দশমিক আট পয়েন্ট এবং ক্লোজ হয়েছে এক হাজার দুইশো পঁচাশি দশমিক দুই পয়েন্ট, অর্থাৎ সূচক বেড়েছে দশ পয়েন্ট। সিডিসেট ইন্ডেক্স সর্বোচ্চ উঠেছিল এক হাজার দুইশো বারো দশমিক তিন পয়েন্ট, সর্বনিম্ন এক হাজার একশো উনচল্লিশ দশমিক পাঁচ পয়েন্ট এবং ক্লোজ হয়েছে একশো এক হাজার একশো পঁচাত্তর দশমিক আট পয়েন্টে, অর্থাৎ সূচক বেড়েছে তেইশ দশমিক ছয় পয়েন্ট। এবারে জানিয়ে দেব আজকের মোস্ট অর্থাৎ টপ টেন সম্পর্কে। টপ টেনের প্রথমেই সর্ব ছিল এপি ব্যাংক, যার ট্রেড হয়েছে এক কোটি সাতচল্লিশ লাখ চৌষট্টি হাজার সাতশো পঞ্চাশটি শেয়ার। এশিয়া লিমিটেড, যার ট্রেড হয়েছে ছিয়াশি লাখ ষাট আট লাখ ছেষট্টি হাজার পনেরোটি। ডিবিএস ফার্স্ট মিউচুয়াল ফান্ড, যার শেয়ার ট্রেড হয়েছে চার লাখ সাতাশ হাজার দুইশো বাষট্টিটি। গ্রামীণ টু, যার শেয়ার ট্রেড হয়েছে ও পঁচিশ লাখ উনিশ হাজার সাতশো ষাটটি। ইসলামী ফাইন্যান্স, যার শেয়ার ট্রেড হয়েছে পাঁচ লাখ দশ হাজার তিনশো পঁচাশিটি। পপুলার লাইফ, যার শেয়ার ট্রেড হয়েছে চল্লিশ লাখ ছিয়াত্তর হাজার ষাটটি। A B bank first mutual fund, যার শেয়ার ট্রেড হয়েছে সাত লাখ ছিয়াত্তর লাখ উনচল্লিশ হাজার তেষট্টিটি। জিবিবি পাওয়ার, যার শেয়ার ট্রেড হয়েছে দুই লাখ সাতষট্টি হাজার পাঁচশো আটাত্তরটি। ইসলামী ব্যাংক, যার শেয়ার ট্রেড হয়েছে ছয় লাখ ছেষট্টি লাখ পঁচিশ হাজার একশো তিপ্পান্নটি। ঢাকা ডাইং, যার শেয়ার ট্রেড হয়েছে দুই লাখ পঁচাশি হাজার সাতশো তিরাশিটি। এটাই ছিল আজকের টপ টেন অর্থাৎ টপ গেইনার সম্পর্কিত তথ্যবলী। এবারে জানিয়ে দেব আজকে দর হারানো কোম্পানিগুলোর তালিকা এবং হাতবদলকৃত শেয়ার প্রসঙ্গে। প্রথমে আইসিবি থার্ড রানার বি, যার শেয়ারটা রয়েছে একুশ লাখ অষ্টআশি হাজার দুইশো উনষাটটি। আইসিবি সোনালী, যার শেয়ারটা রয়েছে আটত্রিশ লাখ তেরো হাজার সাতশো চুয়াল্লিশটি। I C B M C L second mutual fund, যার শেয়ারটা রয়েছে এক লাখ তিনশো ষাটটি। আনোয়ার গ্যালভানাইজিং, যার শেয়ারটা রয়েছে চার লাখ একষট্টি হাজার আটশো তিরাশিটি। লিব্রা ইনফিউশন, যার শেয়ারটা রয়েছে তেইশ হাজার এগারোটি। হামি, যার শেয়ারটা রয়েছে ছ হাজার দুশো পঞ্চান্নটি। ক্রিস্টাল ইন্স্যুরেন্স, যার শেয়ারটা রয়েছে পাঁচ হাজার চুয়ান্ন হাজার আটশো ছাব্বিশটি। জি কিউ বলপেন, যার শেয়ারটা রয়েছে দুই লাখ সাতান্ন হাজার নশো চল্লিশটি। কে এন কিউ, যার শেয়ারটা রয়েছে বিয়াল্লিশ হাজার পাঁচশো আটাত্তরটি। নাভানা ফার্মা, যার শেয়ারটা রয়েছে সাত লাখ তেত্রিশ হাজার একশো একান্নটি। এটাই ছিল আজকে দর হারানো কোম্পানিগুলোর তালিকা এবং হাতবদলকৃত শেয়ার সংখ্যা প্রসঙ্গে। এবারে জানিয়ে দেব আজকের মোস্ট অ্যাক্টিভ শেয়ার সংখ্যা প্রসঙ্গে। প্রথমে আইএফআইসি ব্যাংক, যার শেয়ারটা রয়েছে তিন কোটি একানব্বই লাখ সাতাত্তর হাজার সাতশো তিনটি। জিআইবি গ্লোবাল ইসলামী ব্যাংক, যার শেয়ারটা রয়েছে তিন কোটি পঁয়ষট্টি লাখ চব্বিশ হাজার সাতশো ছিয়াশিটি। One M T B mutual trust bank, যার শেয়ারটা রয়েছে দুই কোটি পঁচাত্তর লাখ তিন হাজার ছয়শো সতেরোটি। অন ব্যাংক, যার শেয়ারটা রয়েছে দুই কোটি তিপ্পান্ন লাখ একান্ন হাজার দুইশো পঁচানব্বইটি। ঢাকা ব্যাংক, যার শেয়ারটা রয়েছে দুই কোটি আটানব্বই লাখ সাঁত্রিশ হাজার নব্বইটি। সিটি ব্যাংক, যার শেয়ারটা রয়েছে দুই কোটি চোদ্দো লাখ তেরো হাজার ছয়শো একষট্টিটি। জেনারেশন নেক্সট, যার শেয়ারটা রয়েছে এক কোটি অষ্টাশি লাখ পঁচিশ হাজার ছয়শো পঁয়ষট্টিটি। রবি, যার শেয়ারটা রয়েছে এক কোটি পঁয়ষট্টি লাখ উনচল্লিশ হাজার একশো চুরানব্বইটি। এবি ব্যাংক, যার শেয়ারটা রয়েছে এক কোটি সাতচল্লিশ লাখ চৌষট্টি হাজার সাতশো পঞ্চাশটি এবং Capitec mutual fund, Capitec growth fund যেটি, সেটি ট্রেড হয়েছে এক কোটি চুয়াল্লিশ লাখ আঠারো হাজার নয়শো সত্তরটি। এটাই ছিল আজকের ঢাকা স্টক এক্সচেঞ্জের টপ মোস্ট অ্যাক্টিভ শেয়ার সংখ্যা প্রসঙ্গে।